আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা। আসেন বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, বলো রে মুমিনগণ। শুধু এই কালেমার জন্যে নবীজি, এই কোরআনের জন্যে নবীজি সইলেন কতই নির্যাতন, লা ইলাহা ইল্লাল্লাহু, বলো রে পাগল মন, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মহব্বত নিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর মানচিত্রে 2 শতাধিক স্বাধীন দেশের মাঝে ছোট্ট একটি দেশ, 5 লক্ষ মসজিদ, কয়েক লক্ষ মাদ্রাসা দিয়ে সাজানো আমাদের প্রিয় মাতৃভূমি, লাল ও সবুজের পতাকা দিয়ে মোড়ানো বাংলাদেশের উত্তর জনপদের অন্যতম প্রাচীনতম বৃহত্তম প্রাচীন ঐতিহ্যে সমৃদ্ধ জেলার নাম হলো আপনাদের বগুড়া। বগুড়া জেলার কাহালু উপজেলার ঐতিহ্যবাহী পুরাতন দ্বীনি মার্কাজ, শতবর্ষী প্রায় প্রতিষ্ঠান, ঐতিহ্যধন্য বামুজা সিদ্দিকিয়া ফাজিল স্নাতক মাদ্রাসার মাঠে এলাকার সকল মানুষের সার্বিক সহযোগিতায় মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আয়োজিত।